নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের ৫৩তম অংশ। ক্রিকেটের সময় রবিবার রবিবার তিন ভাই একসঙ্গে খেলা দেখতে যেতেন। প্রথমে আসতেন ছোট জ্যাঠা, কইরে শম্ভুয়া, স্নান হলো? বাবাও স্নান করে তৈরি। দুজনে পাশাপাশি ভাত খেতে বসতেন। দুরকম ভাত। আমরা চিরকাল আতপ চাল খাই। ছোট জ্যাঠা সেদ্ধ চালের ভাত খেতেন। বলতেন, দেখ নেড়া, ওপর থেকে ভাত ফেলবি, পাতে পড়ে ঠুম করবে, তবে বুঝবে ভালো হয়েছে। বলেছি তো, ন্যাড়া মানে আমার মা। তারপর সুন্দর জ্যাঠাও আসতেন, তিনিও মাকে ন্যাড়া এবং তুই বলতেন, তবে লোকের সামনে নয়, চোখের সামনে মানুষ হতে দেখেছিলেন যে কি আর বলবো। সেই সময়কার কথা বলতে গেলে আমি পঞ্চমুখ হয়ে পড়ি। পৃথিবীতে যত রকম ভালোবাসা আছে তার মধ্যে পারিবারিক ভালোবাসা সবচাইতে মধুর। সকালে খবরের কাগজ খুলে মন খারাপ হয়ে গেল। বাপি বোস পরলোকে গেছে। সমস্ত কৈশোরটা ঝনঝন করে আমার মাথার উপর ভেঙে পড়ল। বাপি আমার সোনা পিসিমার অষ্টম ছেলে, আমার চাইতে 7 মাসের ছোট, আমার বন্ধু, আমার ভাই। 50 বছর আগে কেউ যদি বলতো বাপি মরে যাবে আর আমি টের পাবো না, পরদিন কাগজে দেখব, তাহলে আমার হাসি পেত। এমনি করে গত বছর গণেশ দাদাও চলে গেছিল। আমি জানতে পারিনি, দেখতে পাইনি। তার আগে অনেক দিন দেখা হয়নি। চিঠিপত্র লেখার অভ্যাস না ছিল বাপির, না ছিল গণেশদার। আমার ঠাস বুনোটের কৈশোর, তার মধ্যে কি ফাঁকা দেখা দেওয়া সম্ভব? পরের ঘাটতির জন্য কি আগের ঘনিষ্ঠতা মিথ্যা হয়ে যায়? কত বছর ধরে আমহার্স্ট স্ট্রিটের আমার পিসিমার বাড়ি ছিল আমাদের আনন্দ নিকেতন। আমরা সবাই জানতাম, বাবা থেকে আমার ছোট বোন লতিকা পর্যন্ত যে কেউ যেদিন যে সময়ে ওদের বাড়িতে যায় না কেন, ওদের বাড়ির প্রত্যেকটি মানুষ হাসতে হাসতে ছুটে আসবে। পৃথিবীতে এমন একটা জায়গা খুঁজে পাওয়া যে কত বড় সৌভাগ্য এখন বুঝতে পারি। তখন নিত্য নৈমিত্তিকের মধ্যে ধরে নিয়েছিলাম। ওদের বাড়িটা ছিল পৃথিবীর আর সব বাড়ি থেকে আলাদা। আমহার্স্ট স্ট্রিটের মটন ইউনিভার্সিটির পাশে অনেকখানি জমিওয়ালা মস্ত লাল দোতলা বাড়ি। জমির চারদিকে গাছপালা থাকলেও মধ্যিখানটা ফাঁকা। সেখানে বোধহয় 12 মাস ক্রিকেট পেটা হতো। এক বৃষ্টি পড়লে বন্ধ থাকতো। নিজেরা তো খেলতই, আত্মীয় স্বজনদের ছেলেরাও খেলতো। বন্ধুবান্ধব কত যে আসতো তার ঠিক নেই। ওখানে পঙ্কজ গুপ্ত, বেরি সর্বাধিকারী, বেচু দত্ত রায় ইত্যাদি যখন তরুণ বয়স তাদের দেখেছি। বেচুদার সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্বন্ধ আছে। ওর মা আমার বাবার কিঞ্চিত দুঃসম্পর্কের খুড়তুতো বোন। ঘনিষ্ঠতা পারিবারিক কারণে যত না, বন্ধুত্বের কারণে তার চাইতে বেশি। বেচুদার কথা পরে আরও বলা হবে।
পিসিমার বড় ছেলে জিতেন্দ্রনাথ আরবি ফার্সি পড়তেন। মৌলবি রেখে ওমর খৈয়মের একটা বাংলা অনুবাদ করেছিলেন। সেটি অন্য সব অনুবাদের চাইতে আলাদা, কারণ মূল গ্রন্থ থেকে করা। তার কথা অনেকেই জানে না। জিতেন্দার চমৎকার গ্রন্থ সংগ্রহ ছিল, তার মধ্যে বহু দুষ্প্রাপ্য কন্টিনেন্টাল বইও ছিল। দুঃখের বিষয়, জিতেন্দাকে কিছুতেই বিশ্বাস করানো যেত না যে ও নিজে ছাড়া আর কারো ওসব বই পড়া উচিত। তবে বইগুলো খাবার ঘরের পাশে একতলার একটা বড় ঘরে বন্ধ থাকত। সে ঘরের দরজায় বড় তালা ঝুলত, কিন্তু গোটা সাতেক বড় বড় জানলায় শিক দেওয়া ছিল না। বাপি আর গণেশদা অতি সহজে জানলার একটা কাঁচ ভেঙে হাত গলিয়ে জানলা খুলে ভিতরে ঢুকে বই বের করে আনত। এইভাবে আমরা কন্টিনেন্টাল সাহিত্যের সঙ্গে প্রথম পরিচয়। জিতেন্দার ছোট আসান্দা, সে একা এইচ বোস অ্যান্ড সন্সের সুগন্ধি দ্রব্যের ব্যবসা দেখত। অন্য ভাইদের একজনেরও এদিকে আকর্ষণ ছিল না। কোম্পানি উঠে যাবার এও একটা কারণ ছিল। আসান্দা আমাদের চাইতে 12-13 বছরের বড় ছিল। ওদের বাড়িতে গেলে দেখা পাওয়া যেত না, কিন্তু থেকে থেকেই আমাদের বাড়িতে এসে রাশি রাশি তেল, সাবান, সেন্ট, শরবত, পানের মশলা দিয়ে যেত। পুরনো একটা মোটর ছিল, সেটাকে নিজেই মিস্ত্রি লাগিয়ে সারিয়ে টারিয়ে আমাদের বেড়াতে নিয়ে যেত। পরে সেজ ভাই নিতিন আর পঞ্চম ভাই মুকুলদা চলচ্চিত্রে কিছু সাফল্য করলেও ভালো ভালো মোটর কিনেছিল। ততদিনে আমরা কৈশোর পার হয়ে গেছি। মধ্যিখানে চতুর্থ ভাই কুকুদাও আমাদের বন্ধু মানুষ, শিলংয়েও গেছিল সে। মুকুলদার পরে গণেশদা, কার্তিকদা, বাপি আর সবার ছোট বাবুলাল। সে আমার চাইতে 5 বছরের ছোট। চার মেয়ের মধ্যে মালতীদি সবার বড়। নামকরা গাইয়ে মালতী ঘোষালকে সবাই চেনে। সে আমার চাইতে বছর পাঁচেকের বড় হবে। ছোট তিন বোন ময়না, সোনা, দানু যেন তিনটি সোনার পুতুল। সাজে না গোজে না, চুল আঁচড়ায় না, তবু রূপ ফেটে পড়ে। মুখে সদাই হাসি আর রোগা হাত দিয়ে আমাদের জড়িয়ে ধরত। ময়না সোনাও চমৎকার গাইত। এত হাসি, এত গল্প, এত খেলা, এত স্নেহ আমার সোনা পিসিমার বাড়িতে জমা হয়ে থাকত। লোকে বলতো মেয়েরা ভালো, কিন্তু বাড়িতে কোনো বাইরের লোক গেলে ছেলেরা সব একেবারে নেই হয়ে যায়। বাইরের লোকে যায় দেখুক, আমরা দেখতাম এক বাড়ি ছেলে মেয়ের যার যা আছে অমনি সব খুলে বাড়িয়ে ধরত। বাড়িতে যে আসতো চেনা বা অচেনা সকলে খাবার শোবার ভাগ পাবে, এটা ছিল জানা কথা।
আমরা শুনেছিলাম আত্মীয় স্বজনদের মধ্যে ওদের অবস্থা সবচাইতে ভালো। মালতীদির একটা ব্রুচ ছিল, তাতে একটা মস্ত মুক্তোর ভিতর আলো জ্বলত। ব্রুচের তলায় ছোট্ট ব্যাটারি, ব্রুচ লাগালেই আলো জ্বলত। এর চাইতে বড় মানুষই আমরা ভাবতে পারতাম না। কিন্তু সত্যি কথা বলতে কি, ওদের বাড়িতে কোনো দিন কোনো লোক দেখানি বড় মানুষ দেখিনি। আমার পিসিমার বাড়িতে আমার মনের মধ্যে নরম গরম ছোট্ট একটি স্নেহের নীড়ের মতো হয়ে আছে। আজ পর্যন্ত কোথাও কোনো আঘাত পেলে সেইখানে মুখ গুজে রাখা যায়। যদিও পিসিমা, জিতেন্দা, আসান্দা, কুকুদা, গণেশদা আর এখন আমার আদরের বাপিও স্বর্গে গেছে। বাকি বাড়িটা খালি খা খা করছে। মেয়েদের কোনো কালে বিয়ে হয়ে গেছে। কুকুদার স্ত্রী, বাবুলালের স্ত্রী বেশি দিন বাঁচেনি। একমাত্র জিতেন্দার স্ত্রী আমার লীলা বৌদি শূন্য পরি আগলাচ্ছেন।